হ্যালো বন্ধুরা, welcome to my channel Pabitra official. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা, এবং যে সমস্ত বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থেকো, আর থাকা বেল আইকনটা ক্লিক করে দিয়ে এবং অল নোটিফিকেশানটা প্রেস করে দেবে, যাতে আমি নতুন নতুন রেসিপি এবং নতুন নতুন ভিডিও দেব তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে এবং তোমরা প্লিজ সাথে থেকো। চলো আজকে একেবারে ঘরোয়া বাঙালিয়ানা একটা সবজি। নমস্কার বন্ধুরা, আমি পবিত্র, আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি এক ভিন্ন ধরনের বাঙালিয়ানা ঘরোয়া সবজি নিয়ে, যেটা আমরা দেখতেই পাচ্ছ। এই অংশটা আমরা এই ফুলকপির ফেলে দিই, সে অংশটা দিয়ে আজকে আমি একটা সবজি তোমাদেরকে বানিয়ে আজ শেয়ার করব এবং দেখতে থেকো। আর দেখতে পাচ্ছ আমি এই কপিগুলো কিভাবে কেটে নিচ্ছি। প্লিজ তোমরা এইভাবে করে কপিগুলোর ডাঁটাগুলোকে কেটে নেবে, আর এইভাবে করেই সবগুলোকে দেখো একেবারে এরকম মিহি মিহি করে কেটে নিতে হবে। এক আর এটার সাথে আরও কিছু আমি দেব, তো চলো এক এক করে তোমাদেরকে দেখাই। এইখানে দেখো আমি দুই তিন পিস পটল নিয়ে নিয়েছি। পটলটাকে দেখো কিভাবে কেটে নিচ্ছি। সেম যে কোনো সবজির যেটা কাটিং হবে সেটা একই ধরনের কাটিং হওয়া দরকার, এবং আমি সেভাবে করেই কেটে নিচ্ছি। তোমরা একটু দেখে নাও, আর আশা করি তোমরা এইভাবেই করে কেটে নেবে। আর এইভাবে করেই তোমরা জিনিসগুলোকে সব এক এক করে দেখো। আমি অনেকগুলো মানে একেবারেই ঘরে পড়ে থাকা কোনাকাঞ্চিতে পড়ে থাকা সবজি দিয়ে আজকে তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। তো দেখতে পাচ্ছ কিনা আমি এক পিস আলু নিয়েছি, বেশি আলু নিইনি, কিন্তু আলুটা ছিলবো না। আলুটা কিন্তু আজকে এইভাবেই কেটে নেব। আর এইভাবেই দেখতেই পাচ্ছ আমি সবগুলোই কিন্তু একই রকমভাবে কাটিংগুলো কেটে নিচ্ছি লম্বা লম্বা আকারে। আর এই রেসিপিটা একেবারে ঘরোয়া বাঙালিয়ানা ঘরে পড়ে থাকা ফেলে থাকা জিনিসগুলো দিয়ে বানাচ্ছি। দেখো এইখানে দেখো আমি বিনস দিয়েছি, তোমরা এখানে লাফা যেটা বলো সেটা দিলেও ভালো হবে। আমি এখানে বিনস দিয়ে করলাম। আর এই দেখেন দেখো এখানে হাফ পিস মতো গাজর নিয়েছি। তো এই সবজিটাতে যে ভেজগুলো দেব সেগুলো দেখতেই পাচ্ছ এখানে। আর দুই একটা জিনিস অ্যাড করলে আরও ভালো হতো, এবং আমি সেগুলো করিনি। এখানে ছিম এবং বেগুন এই দুটো জিনিস দিলে কিন্তু এই সবজিটা আরও জমে যাবে। তো দেখতে পাচ্ছ আমি সবজিগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে সুন্দর করে এভাবে করে ধুয়ে নেব দুই তিনবার পরিষ্কার জলে।
সবজিটা ধুয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ আমি দুই তিনবার এইভাবেই করে ধুয়ে নিলাম। এইগুলো কেটে নেওয়ার পরে একসাথে মিলিয়ে ধুয়ে নিলাম। দেখো এখানে আমি চার পিস মতো ভেন্ডি দিয়েছি, যেটা আমরা পাতি বাংলা ভাষায় ঢ্যাঁড়স বলি। তো এইগুলোকে এইভাবে করে কেটে নিয়েছি আমি। প্রথমেই বললাম কাটিংগুলো একই আকারে হওয়া দরকার। তো দেখো আমি এবার কড়াইতে চলে এসেছি। কড়াইতে আমি সর্ষের তেল পঞ্চাশ গ্রাম মতন দিয়ে দিলাম। এখানে পাঁচ ফোড়ন দিয়ে চার পিস আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি কিন্তু কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। এখানে দেখো কখন কোন সবজিটা কেমন করে দিচ্ছি, একটু এইখানে একটু ব্যাপারটা আছে, তোমরা এটুকুন একটু দেখে নাও। পটলটাও দিয়ে দিলাম। এবার এইগুলো দেখো একটু সিদ্ধ হতে টাইম লাগবে, সেই কারণে কিন্তু আমি আগে এগুলো দিয়ে দিলাম। আর এক চামচ মতন লবণ আর এক চামচ মতো হলুদ গুঁড়ো পাউডার দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু বেশি পরিমাণ করে জলটা দেবো যাতে এই সবজিগুলো সব সিদ্ধ হয়ে যায়, কেননা সবজিটা পুরোটাই আজ সিদ্ধর পরে বানাবো। তেল দেখতে পেলে একেবারেই কম, তারপরে আর কোনো কিছু দেওয়া থাকবে না। এবার আমি জলটা দিয়ে ঢাকনা দিয়ে দিলাম একটা। আর গ্যাসের ফ্লেমটা দেখতে পাচ্ছ খুব স্লো, হাই ফ্লেম থাকবে না। দেখো আমি মিনিট দুই তিনেক পর ঢাকনাটা খুললাম, খুলে আর একবার একবার নেড়ে দিলাম। এবার দেখতে পেলে ভেন্ডিটা কিন্তু আমি অনেক পরে দিলাম। ভেন্ডিটা আগে দেবে না, আগে দিলে সিদ্ধ হয়ে একেবারেই খুঁজে পাওয়া যাবে না ভেন্ডিটাকে, সে কারণে আমি একটু পরে দিলাম। আর এইভাবে করে সবজিগুলো ই করে নিতে হবে। আর প্লিজ বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো এবং কেমন হলো একটু তোমরা কমেন্ট একটা অবশ্যই করবে। আর সবজিটা দেখো আমি কিন্তু বারবার একটা কারণে নাড়া দিচ্ছি যাতে নিচে না লেগে যায়, সে কারণে আমাকে সিদ্ধটাও দেখে নিতে হবে বারবার করে যে সিদ্ধগুলো ভেজগুলো হলো কি না। আর এইভাবে করে নাড়াচাড়া করে নিতে হবে। আর যারা এখনও আমার নতুন বন্ধু হয়ে আছো তারা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার দেখো আমি কিন্তু এবার সবজিটাকে ঢেলে নিলাম, হালকা একটু জল থাকতেই সবজিটাকে একটু আমি ঢেলে নিলাম। সেই কড়াইটাতেই, কড়াইটা একটু হালকা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দেখো গোটা সর্ষে দিয়ে দিলাম। গোটা সর্ষেটাকে এবার আমি যেমন গরম হতে থাকবে তেমন ড্রাই রোস্ট হবে এবং প্লাস আমি সেখানেই ভুনে নেব, এইভাবে করে ভেঙে নেব।
শস্য সবজিটার ইউনিক এটাই, এইখানেই দেখো এই যে এই শস্যটাকে এইভাবে করে ভাজাও হয়ে যাচ্ছে, প্লাস আমি শস্যটাকে ভেঙেও নিচ্ছি। এবার শস্যটা যখন ভাঙা হয়ে যাবে, আমি এই যে সবজিটা যেটা সেদ্ধ করা ছিল সেই সবজিটাকে এবার আমি কিন্তু এখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নিব। আর দেখো আমি এক পিস মতন টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাকে এবার দিয়ে দিলাম। এইভাবে করেই সবজিটা তোমরা অবশ্যই বানিয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর এই রেসিপিটা নিশ্চয় তোমরা ঘরে ট্রাই করে দেখবে। আর আশা করি এই কপির ডাঁটাটা যারা ফেলে দাও আজ থেকে আর অবশ্যই ফেলবে না। আর দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু আবশ্যিক, চিনিটা অবশ্যই দরকার এখানে, কেননা চিনিটা না দিলে সবজিটার কোনো টেস্টই পাবে না। তো অবশ্যই তোমরা চিনিটা দিতে কেউ ভুলবে না। তারপরে আবার একটু ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে আবার তুলে নিলাম। এবার তারপরে দেখো দুই পিস চিড়ে দিয়েছিলাম, চিরা লঙ্কা এখানে আবার দিয়ে দিলাম। আর আমার সমস্ত বন্ধুকে আমার এই ভিডিওটা প্লিজ দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করে দেখবে না, যাতে ভিডিওটা রেসিপিটা বুঝতে পারবে না। তো অনুরোধ রইল আমার যে তোমরা কেউ স্কিপ করে দেখবে না। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছিলাম, কেননা হাই যতটাই করবো না, এবারে যে সবজিটাকে কষা বা একটা ভুনা আকার যেটা ভেজে নেব সেটা এখানে কিন্তু আমি করে নিলাম। তো সেই জিনিসটা ভুনাটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ সবজিটা এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। তারপরে আমি কিন্তু এখানে সিদ্ধ মটরশুঁটি ছিল, এটা আমি উপরে দিয়ে দিলাম, তোমরা না দিলেও পারো। তো আশা করি এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে কেউ ভুলবে না। আমি প্রতিবারের মতো এবারও বলছি যে আমার তোমাদের একটা কমেন্ট আমার কাছে অনেক কিছু, আর তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করবে এবং অনেক প্রেরণা যোগাবে আমার নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য। এবং তোমরা এভাবেই পাশে থেকো, সাথে থেকো। আমি পবিত্র, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.